সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো। তো ভিয়েতনামের শোল মাছের পোনা প্রধানতভাবে আপনারা যে কোনো জায়গায় বলতে আপনারা বায়োপ্লগে অথবা যারা পুকুরে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা মাছ চাষ করে অল্প সময়ে লাভবান হতে পারবেন। তা সম্মানিত ব্যাস, আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, তে এগুলো মাছের একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যদি আপনারা ছাড়েন, তো অবশ্যই আপনার নিয়ম মতো অবশ্যই আপনারা পুকুরে অথবা বায়োপ্লগের ট্যাঙ্কিতে আপনারা মাছগুলো চাষ করবেন। তো কত দিনে মাছগুলো চাষ করলে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা সরাসরি ফিট খাবার খাবে। যদি ফিট খাবার খাওয়ান বাসামান, তা মাছগুলো খুব অল্প সময়ে বাজার যাতায়াত করা যায়। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, যারা আয়সা নিতে চান তো অবশ্যই আপনারা আয়সা নিতে পারেন। আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর যারা নেবেন তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি এসা পড়েন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল। তা আমাদের যারা ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পোনাগুলো পরবর্তী নেওয়ার জন্য। তো সম্মানিত ব্যাস, যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই পরবর্তী ভিডিওটি যে কোনো মাছের।